এক ব্যক্তি 5,000 টাকা ব্যাংকে এমনভাবে রাখলেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের শেষে যথাক্রমে 4%, 5% এবং 10% হারে সুদ পাবেন। তৃতীয় বছরের শেষে তিনি সুদে আসলে কত টাকা পাবেন? তো অঙ্কে এবার আমরা পি সমান জানি যে পি মানে হচ্ছে প্রিন্সিপাল, আর পি মানে হচ্ছে এখানে 5,000 টাকা। আর এবার পার্সেন্টেজ মানে হচ্ছে 4, 5 এবং 10% হচ্ছে R1, R2, R3 এভাবে ধরে নিব। তো R1 মানে হচ্ছে 4%, R2 মানে হচ্ছে 5% এবং R3 যেটা সেটা হলো 10%। তো আমরা এগুলো ধরে নিলাম প্রথমে। এবার আমরা এটাকে সূত্রের মাধ্যমে লিখব। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব যেখানে পরপর এবং 3 বছরের পরে মানে সুদ আসল পুরোটা চাইছে। তো সূত্রটা হলো P into 1 plus R1 by 100 into 1 plus R2 by 100 into 1 plus R3 by 100। তো আমরা এইভাবে সূত্রটা লিখে নিব। তারপরে আমরা আমাদের যে ডাটাগুলো আছে সেগুলো এবার আমরা ফর্মুলায় পুট করব। তো আমরা আগেই জানতাম, লিখে নিয়েছি যেহেতু যে পি মানে হচ্ছে 5,000 টাকা। তো এবার দেখো 5,000 into 1 plus 4 by 100, 1 plus R2 মানে হচ্ছে 5% by 100, 1 plus R3 মানে 10 বাই 100। তো এবার আমরা যোগ করার আগে আমরা চাইলে কিন্তু এখানে একটু কাটাকাটি করে ছোট করে নিতে পারি। যে এখানে 4 by 100, 5 by 100, 10 by 100 এগুলোকে আমরা চাইলেই ছোট করে নিতে পারি, কিন্তু আমি এখনই করলাম না, আমি শুধু 10 বাই 100-এর 0 0টা কেটে নিলাম। তো এবার দাঁড়াচ্ছে 5,000 ইন্টু 104 বাই 100। এটা যদি তোমরা ভগ্নাংশে যোগ করো তাহলে দেখো এখানে 104 বাই 100, আর তারপরেরটাই হচ্ছে একটু মিস্টেক হয়ে গেছিলো, তো 100 আর ওপরে হচ্ছে 105। তোমরা এটা যোগ করে দেখে নিবে। আর এদিকে হচ্ছে 10 আর ওপরে হয়ে যাবে 11। এটা যদি আমরা যোগ করি তাহলে এটাই দাঁড়ায়, ঠিক আছে। এবার দেখো আমরা কাটাকাটি করব। ওপরে 104 বাই 100 যেটা আছে তো সেটা যদি কাটাকাটি করি তাহলে দেখো আমরা প্রথমে 2 দিয়ে কাটবো। 2 দিয়ে কাটলে কি দাঁড়ায়? 2 দিয়ে কাটলে হচ্ছে নিচে 100কে ভাগ করলে 50, আর ওপরে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে, এখানে একটু ভুল হয়ে গেছিলো, তো আমরা 2 দিয়ে করলে হচ্ছে 5 আর এদিকে 2 52, আবার 2 দিয়ে কাটলে 25 আর ওপরে দাঁড়াচ্ছে হচ্ছে 26। তাহলে এই 25 আর 26কে কিন্তু আর কাটাকাটি করা যায় না। তাহলে আমাদের উত্তরটা দাঁড়ালো 5000 ইন্টু এদিকে হয়েছিল ওপরে 26 আর নিচে 25। এবার দেখো 105 বাই 100 যেটা, সেটাকে আবার আমি কাটাকাটি করে নেব। দেখো এটাকে কি দিয়ে যায়? 5 দিয়ে যায়। 5 দিয়ে যদি কাটি তাহলে কত দাঁড়াচ্ছে?
2, 5 দুগুণি 10, 21, আর 5 একে 5, আর এদিকে 20। তাহলে 21 আর 20কে দেখো আর কিন্তু ভাঙতে পারি না, তাহলে আমরা আবার এটাকে লিখব 21/20। এবার দেখো এদিকে কত ছিল, 11/10 আমাদের ছিলই, এটা তো আর কাটাকাটি করা যায় না, তাহলে আমাদের 11/10 আমরা লিখে দিলাম। এবার দেখো 5000-এর আমার যেহেতু তিনটে শূন্য, তাই 20 আর 10-এর দুটো শূন্য আমি কেটে দিলাম। তাহলে এবার 25কে 50 দিয়ে দেখো কাটলে 2 হয়, আর 2 ওপর নিচ কেটে যায়, তাহলে নিচে আর কোনো সংখ্যাই কিন্তু আমাদের রইল না। এবার আমরা গুণ করে নেব 26, 21 আর 11। তাহলে 26 আর 21কে যদি আমরা গুণ করি দেখো কত দাঁড়ায়, এদিকে হচ্ছে 26 আর 2 দিয়ে যদি করি তাহলে 6 দুগুণি 12, 2 দুগুণি 4, তাই তো? আর এদিকে 1 ছিল 5, তাহলে 546। এবার 11 দিয়ে যদি গুণ করি সেটাকে আবার, তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে দাঁড়াচ্ছে 6600, তাই তো? 6600, ওখানে 6টা 8 ছিল না, যাই হোক। তো আমাদের অ্যান্সারটা হলো 6600 টাকা। তো এটাই হলো আমাদের উত্তর। তো তোমরা অঙ্কটা এভাবে সূত্রের সাহায্যে করে নিতে পারো, যখন এইভাবে আমাদের 3 বছর পর পর থাকবে সুদে আসলে। তো thank you, please subscribe.